বেলা তো অনেক হয়ে গেল, আর জালেও তো মাছ উঠছে না, শরীরটাও কেমন যেন করছে। আমি বরং বাড়িতেই চলে যাই।
আরে কুমার ভাই যে, কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি? এখনো তো নদীতে সবাই মাছ ধরছে, তুমি এত তাড়াতাড়ি বাসায় ফিরে যাচ্ছ যে, ভালো মাছ পেয়েছো নাকি?
আরে না, কোথায় আর মাছ পেলাম, আমি তো অসুস্থ অনুভব করছি, এজন্যই ভাবছি বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলে যাও, কি আর করার, নিজের শরীরের খেয়াল রেখো।
কুমার তেমন কোনো মাছ না পেয়ে খালি হাতেই বাড়ি ফিরে আসে আর সে তার তিন মেয়েকে ডাকতে শুরু করে।
লতা, পাখি, ফুল, কোথায় তোরা? বেরিয়ে আয়, তোদের বাবা চলে এসেছে।
বাবা, তুমি কখন এলে? আজ এত তাড়াতাড়ি ফিরে এসেছো, এসো এসো। বাবা, তুমি তো আজ খালি হাতে এসেছো, মাছ কোথায়? আমরা খাবো কি? ঘরে তো তেমন চালও নেই, কি করে রান্না করব? আরে বাবা মাত্র এসেছে, দেখছিস তাকে দেখতে কেমন ক্লান্ত লাগছে। এইসব কথা পরে বললেও হবে। বাবা, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য যা আছে তাই খাবার নিয়ে আসছি।
আমাকে মাফ কর, আমি তোদের তিন বোনকে ঠিক মতো খাওয়িয়ে পরিয়ে রাখতে পারছি না। আমি এতই অভাগা যে তোরা তিনজন বড় হয়ে গেছিস, কিন্তু তোদের বিয়েটা পর্যন্ত দিতে পারছি না। তোদের মা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো এমন দিন দেখতে হতো না।
আহ বাবা, এভাবে বলো না তো, তুমি তো জানো পাখি একটু বেশি কথা বলে। চিন্তা করো না, তুমি দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। এখন তুমি তাড়াতাড়ি বাড়ি কেন ফিরেছো সেটা বলো, দেখে তোমাকে খুবই ক্লান্ত মনে হচ্ছে।
হ্যাঁ রে, আমি খুব অসুস্থ, এজন্যই বাড়ি ফিরে এসেছি। শরীরটা একদমই ভালো লাগছে না, জ্বর আসছে মনে হচ্ছে।
কি বলছো? কবিরাজ চাচাকে ডাকবো নাকি? আরে কবিরাজ চাচাকে ডাকবে যে, ঘরে তো দুটো পয়সা নেই, কবিরাজ চাচা এলে তাকে কি দেবে শুনি? আরে তুই বেশি কথা বলছিস, চুপ কর তো, সেটা আমি দেখে নেব।
না রে, পাখি ঠিকই বলেছে, তুই শুধু শুধু সবসময় মন দিয়ে চিন্তা করিস। আর আমার মেয়ে পাখি সত্যি কথাই বলেছে, ঘরে তো দুটো পয়সা জমানো নেই, সব আমারই দোষ। থাক, কাউকে ডাকতে হবে না, একটু বিশ্রাম করলেই ঠিক হয়ে যাবে।
জেলে কুমার হাত মুখ ধুয়ে তার ঘরে চলে যায়। লতা তার দুই বোনকে ডেকে বলে, আচ্ছা তোদের হয়েছে কি? তোরা কি বুঝতে পারছিস না বাবা অসুস্থ? কবিরাজের দরকার ছিল, আর তোরা সব সময় কেন বাবাকে এটা বোঝাচ্ছিস যে আমাদের ঘরে টাকা নেই? আর বাবা ঠিক মতো মাছ ধরে বাজারে বিক্রিও করতে পারছে না, দেখছিস তো তার অবস্থা ভালো না, সে প্রায় অসুস্থ থাকছে।
আরে মেছো বোন তো কোনো খারাপ কথা বলেনি, তুমি শুধু শুধু রাগ করছো কেন? দেখো, তুমি যখন ছোট ছিলে তখন সবকিছুই ঠিক ছিল, কিন্তু আমাদের দেখো, আমরা কখনোই বাবাকে বা মাকে ভালো অবস্থায় দেখিনি। ছোটবেলা থেকেই দুঃখ কষ্ট দেখে আসছি। তুমি তো সুখে সুখে কয়েক বছর পার করেছো, এরপর থেকেই তো আমাদের সংসারে এমন অভাব অনটন শুরু হলো। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আপু কখনো এসব বুঝবে না। তুমি এখন সরো, আমাকে বাইরে যেতে দাও, আমি আর ফুল বাইরে খেলতে যাচ্ছি। তোদেরকে কবে যে বোঝাতে পারবো আমি নিজেও জানি না। এভাবেই অভাব অনটনের মধ্যে জেলে আর তার তিন মেয়েকে নিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছিল। কয়েকদিন পর, বাবা, তোমার শরীরটা একদমই ঠিক হচ্ছে না, আমার মনে হয় এবার কবিরাজকে ডেকে আনতে হবে।
না রে, আমি তো কয়েকদিন যাবৎ মাছ ধরতে যেতেই পারছি না। ঘরের অবস্থা এমনিতেই খারাপ, কবিরাজকে ডাকতে হবে না। যেভাবেই হোক আমি আজ মাছ ধরতে যাবই। মাছ ধরে যদি বিক্রি না করি তাহলে তো ঘরে চালও নেই, এমনকি খাবারেরও কিছু নেই।
না না বাবা, এটা কোনোভাবেই সম্ভব না। তুমি খুবই অসুস্থ, তুমি যেতে পারবে না। এক কাজ করি, আমি আমার দুই বোনকে নিয়ে মাছ ধরতে চলে যাই। আমরা তো তোমাকে ছোটবেলা থেকেই মাছ ধরতে দেখছি, আমাদের মাছ ধরার অভিজ্ঞতা আছে।
কিন্তু সে কি করে সম্ভব? তোরা কি পারবি এই নৌকা চালিয়ে নদীর মাঝখানে গিয়ে মাছ ধরে আনতে?
কি আর করার বাবা, তুমি এখন অসুস্থ, আমাদেরকে তো নিজেদের দায়িত্ব নিতে হবে। তুমি চিন্তা করো না, বিশ্রাম নাও। আমি তো ভেবেছিলাম তুমি ঠিক আছো, কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার অবস্থা আসলেই খারাপ। হ্যাঁ বাবা, মেঝো দিদি একদম ঠিক বলেছে, তুমি এখানে থেকে বিশ্রাম করো, আমরা দেখি আজ মাছ ধরতে পারি কিনা। এরপর তিন বোন মিলে নৌকা আর জাল দিয়ে মাছ ধরার জন্য নদীতে নেমে পড়ে। শোন, খুব সাবধানে আমাদেরকে মাছ ধরতে যেতে হবে। তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে গিয়ে রান্নাও বসাতে হবে। বাবা একা আছে, অসুস্থ মানুষ। আরে হয়েছে, এত চিন্তা করো কেন বোন? আমি তো এখানে এসেছি একটু নদীর মধ্যে ঠান্ডা বাতাস খেতে। ওসব মাছ আমাকে দিয়ে ধরা হবে না। এমনিতে বাড়িতে থেকে বাবার বক বক শুনে কান পচে যাচ্ছিল।
একদম ঠিক বলেছ বোন, তোমার মাছ ধরার হলে তুমি ধরো, এমনিতেও তুমি আমাদের বড় বোন, তোমার দায়িত্ব আমাদেরকে দেখাশোনা করে রাখা। ঠিক আছে ঠিক আছে, তোরা তাহলে চুপচাপ এখানে বসে পড়, বেশি নড়াচড়া করিস না, আমি দেখি মাছ ধরতে পারি কিনা। তারা তিনজন বোন হলেও তাদের তিনজনের স্বভাব ছিল তিন রকম। লতা মনের দিক থেকে খুব ভালো ছিল, সে একা একাই মাছ ধরতে শুরু করে, আর দুই বোন তাকে কোনো সাহায্য করে না। হঠাৎ করে নদীতে কোথা থেকে যেন এক বিশাল ঝড় আসতে শুরু করে। কি হচ্ছে এসব? ঝড় কোত্থেকে এলো? পাখি, ফুল, তাড়াতাড়ি নৌকা ধরে বসে পড়, দেখিস আবার পড়ে যেন না যাস। কি হচ্ছে আপু, বাঁচাও, খুব ভয় করছে। নদীতে বড় তুফান হয়। কিছুক্ষণ পর সেই নৌকা একটা দ্বীপে এসে থেমে যায়। ঠিক আছিস তোরা? ওই দেখ, মাটির দেখা পেয়েছি, কিন্তু এটা তো আমাদের গ্রাম বলে মনে হচ্ছে না। নদীর মধ্যে একটা দ্বীপ কি করে এলো? ওই দেখো মেছো বোন, ওখানে একটা গুহার মতো দেখা যাচ্ছে, আর গুহা থেকে কেমন চকচকে আলো বেরিয়ে আসছে। চলো দেখি। তুই ঠিকই বলেছিস, মনে হচ্ছে কোনো সোনা বা গহনা আছে। চল চল ভেতরে গিয়ে দেখি। আরে কি করছিস কি তোরা? ওদিকে যাস না, আমরা এই দ্বীপে নতুন এসেছি, চিনি না জানি না, কি করে বাড়ি ফিরবো সেটাও জানি না। তোদের কি কোনো চিন্তা হচ্ছে না? না, আমাদের মোটেও কোনো চিন্তা হচ্ছে না। আমার মাথায় এখন একটাই চিন্তা, ওই গুহার মধ্যে কি আছে। ফুল, তুই যাবি? তোমার যাওয়ার হলে তুমি যাও, না হলে এখানে দাঁড়িয়ে থাকো। কি করে বাড়ি নিয়ে যাবে আমাদের সে চিন্তা করো, আমরা দেখে আসছি। লতার দুই বোন দৌড়ে সেই গুহার মধ্যে চলে যায়। তারা গিয়ে অবাক হয়ে যায়, কারণ চারপাশে শুধু সোনা দানা আর মূল্যবান রত্ন ছিল। দেখেছিস, আমি যা বলেছিলাম তাই হয়েছে। এখানে এত এত মূল্যবান জিনিসপত্র, কোনটা রেখে কোনটা নেব, সবগুলোকে আমরা বোঝাই করে নৌকায় নিতে শুরু করি। চল চল। তুমি ঠিক বলেছ, এখন তাহলে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। কোন রকমে এগুলো নিয়ে বাড়ি ফিরতে পারলেই হয়। লতাও সেখানে চলে আসে। এ কি রে, এইসব কিছু এখানে কি করে এলো? আর তোরা এগুলো হাত দিয়ে ধরেছিস কেন? জানিস না কাদের জিনিস, তারপর অনুমতি ছাড়া কি করে ধরেছিস? দেখো, সব সময় শুধু এমন সততার জ্ঞানের কথা বলো না তো। তোমার ওই সততার জ্ঞান দিয়ে কি হয়েছে? হ্যাঁ, ওই গরিবের মতোই তো থাকতে হচ্ছে। এখন এগুলো পেয়েছি, এগুলো নিয়ে বাড়ি যাব। তুমি বাড়ি যাওয়ার ব্যবস্থা করো।
না না, এমনটা করতে পারিস না, হয়তো এগুলো অন্য কারো। আমাদের এগুলো না বলে হাত দেওয়া উচিত হচ্ছে না। লতা বোঝানোর পরও তার দুই বোন কোনো কথাই শুনতে চায় না। তখন লতা দেখতে পায় সেই গুহার মধ্যে একটা টিয়া পাখি বন্দি করে রাখা আছে। সেই পাখিটা চিৎকার করে বলছিল,
আমাকে বাঁচাও, আমি এই খাঁচায় বন্দি আছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে টিয়া পাখিটার কি হয়েছে? এত বকবক কেন করছে? এই চুপ কর তো, আমরা এখান থেকে এগুলো নিয়ে যেতে এসেছি, তোকে ছাড়াতে আসিনি, চুপচাপ বসে থাক। আহা, এভাবে কথা বলছিস কেন? টিয়া পাখিটাকে মুক্ত করে দিচ্ছি, দাঁড়াও টিয়া পাখি। লতা টিয়া পাখিটাকে তার সেই খাঁচা থেকে মুক্ত করে দেয়। অমনি সেই টিয়া পাখি একটা সুন্দর পরীতে রূপান্তরিত হয়। তোমাকে অনেক ধন্যবাদ লতা, তুমি আসলেই খুব ভালো মনের মানুষ। কিন্তু তোমার এই দুই বোন, তারা খুবই লোভী আর অসৎ। আমি ইচ্ছে করেই নদীতে তুফান তুলে তোমাদেরকে এই দ্বীপে এনেছিলাম, তোমাদেরকে পরীক্ষা করে দেখছিলাম। তোমার এই দুই বোন অসাধু, তাই এদেরকে সারা জীবন আমি এই দ্বীপে আটকে রাখবো। না না, এইসব কি বলছেন? আমার এই দুই বোন আমার ছোট, একটু কম বোঝে, বুদ্ধি কম, কিন্তু ওরা কখনোই এমন খারাপ চিন্তা ভাবনা করেনি। ওদের ক্ষমা করে দিন। কোনোভাবেই না, কারো অনুমতি ছাড়াই এভাবে ওরা লোভ করে আমার সব গহনা আর মূল্যবান রত্ন নিয়ে যেতে চাইছিল। ওদেরকে এই লোভের শাস্তি তো পেতেই হবে। তবে তোমাকে আমার পছন্দ হয়েছে, এজন্য তুমি এখান থেকে যত ইচ্ছে তত মোহর নিয়ে বাড়ি চলে যাও। তোমার অসুস্থ বাবার সাথে সুখে শান্তিতে দিন কাটাও। না বোন, তুমি এমনটা করতে পারো না। আমরা অনেক ভুল করেছি, তোমার সাথেও খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমাদেরকে এভাবে ছেড়ে যেও না, আমরা তো তোমার ছোট বোন। চুপ কর, আমি কখনোই তোদেরকে ছেড়ে যাব না। আর পরি, আপনার মূল্যবান রত্নের আমার কোনো প্রয়োজন নেই। আমি গরিব আছি, এভাবেই জীবন কাটিয়ে দিতে পারবো। আমাকে আমার বোনদের এই দ্বীপ থেকে নিয়ে যেতে দিন। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি। তুমি আসলেই অনেক ভালো মনের একজন মানুষ, আবারও সেটার পরিচয় দিলে। তোমাকে স্বর্ণমুদ্রা এক হাতে দিলাম, তারপরও তুমি তোমার বোনদের ছেড়ে যেতে চাইছো না। যেই বোনেরা সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাদের জন্য তুমি স্বর্ণমুদ্রা ছেড়ে দিচ্ছ।
সেসব বিষয় নিয়ে আমি চিন্তা করি না। আমি ওদের বড় বোন, আর ওদের সঙ্গে ভালো ব্যবহার করেই থাকতে হবে, এটাই আমার কর্তব্য। আর আমি ওদের ছাড়া এখান থেকে এক পাও নড়ব না। ঠিক আছে, তোমার ভালোবাসা আর সততা দেখে আমি মুগ্ধ হয়েছি, এই জন্য তোমার বোনদের ছেড়ে দিচ্ছি, আর ওরা অনুতপ্ত হয়েছে, এতেই আমি খুশি। এখন এখান থেকে সবাই এক কলস করে মূল্যবান রত্ন নিয়ে যাও, তোমাদের জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। তবে হ্যাঁ, সব সময় সততার সাথে চলবে। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ পরী। এরপর তিন বোন মিলে তিন কলস স্বর্ণ, হিরে এবং মূল্যবান রত্ন নিয়ে বাড়ি ফিরে আসে এবং তাদের জীবনে আর কখনোই কোনো কিছুর অভাব থাকে না।